কি পারবো না এইটা
এই যে তোমার এর ওপর দিয়ে লাফ মারতে হবে, যদি না মারতে পারো আমার বলো 200 টাকা দিতে হবে। ওরকম করে না।
পার করে দিয়েছি কিন্তু। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে কিন্তু আমরা যাচ্ছি অনেকদিন পর প্র্যাকটিস করতে, আর ওরা তো প্র্যাকটিস করে, আমার শুধু হয় না। আর আজকে প্র্যাকটিস হবে আমার, আর ওরা দুজন আজকে সাইকেল নিয়ে এসছে। আর বাইকে তেল নেই, তেল ভরার পয়সা নেই, নাকি বাইক নিয়ে আসতে পারিনি, সাইকেল নিয়ে চলে এসছে। ওরা সাইকেলে হুইলি মারছে আর আমি Skating. তাও তোমাদের আগে চলে যাবো আমি সাইকেল নিয়ে, তো কোনো আমার চাপ নেই। এই কি পারবো না, হাতে সেলফি স্টিক, দাঁড়াও সে পরে দেখা যাবে। হাত ব্লক। এবার কি হবে? আমি তো বেরিয়ে যাবো এইবার। রাহুল বেরিয়ে গেল, রাহুল বেরিয়ে গেছে। পাওয়ার স্লাইড হবে? হ্যাঁ ভাব আছে, এই তো হয়েছে এইবার। তাহলে কি তোমার এটা লাফানোর প্র্যাকটিস চলছে? তা লাফাও লাফাও, লাফানোর প্র্যাকটিস করা ভালো। এবার লাফানোর প্র্যাকটিস করে তারপরে গিয়ে রোডে ট্রাই নেবা। হ্যাঁ আর আবার ট্রাই নাও। হ্যাঁ এই তো হচ্ছে, আস্তে আস্তে লাফানো, আস্তে আস্তে হচ্ছে। এই তো এই ফেলে,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওইভাবেই ফেলেছে ওরে। হেভি হয়েছে।
এই যে শান্তনুদা তোমার বলছি আমি, এইটা তোমার পার করতে হবে, হ্যাঁ, লাফ মেরে।
হ্যাঁ তাহলে কত দিবা তুমি আমার? 200 টাকা?
200 টাকা না, অত আমার কাছে নেই।
তাহলে কত দিবা?
ঠিক আছে 100 টাকা দেবো, চলো।
100 টাকা?
হ্যাঁ 100 টাকা। এই যে তোমার এর ওপর দিয়ে লাফ মারতে হবে, যদি না মারতে পারো আমার বলো 200 টাকা দিতে হবে।
এইটা ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর ওপর দিয়ে পার হতে হবে, আর না পারলে আমার 200।
আমি যেভাবে খুশি এর উপর দিয়ে পার হয়ে যেতে পারলেই হবে তো? এর উপর দিয়ে পার হতে পারলেই হবে, না পারলে আমি 200 দেবো।
হ্যাঁ একবারই চান্স।
হ্যাঁ যদি পারি 200 তুমি দিচ্ছ, তাই তো?
হ্যাঁ একবারই চান্স।
একবারই আমি চান্স, ঠিক আছে, যেভাবে হোক এর উপর দিয়ে আমি পার হয়ে যেতে পারলেই হবে, পার করতে হবে।
হ্যাঁ পার করতেই হবে। হ্যাঁ
আর যদি এটা আমার পেছনে ঢুকে যায়,
সেটা আমি দায়িত্ব না, ওটা তোমার দায়িত্ব।
আমার দায়িত্ব, ঠিক আছে আমার দায়িত্ব, কিন্তু এইটা আমার পার করতে হবে।
হ্যাঁ
এটা একটু তুমি তাহলে সাক্ষী। হ্যাঁ তুমি দাও, তোমারও দেখিয়ে দিয়েছি তুমি সাক্ষী। তো বন্ধুরা এই যে আমাদের সাক্ষী, ঠিক আছে, তাহলে তুমি সাক্ষী থাকছো তো?
সাক্ষী থাকছে এই যে
আর এই যে গার্ড, এইটা সেখানে
এটা, ওইটা হচ্ছে গার্ড। যেভাবেই হোক যদি আমি এটা পার করতে পারি 200 টাকা দেবে, ও 200 টাকা দেবে। আর যদি না পার করতে পারি তাহলে 100 টাকা দেবো আমি, আমিও 200 টাকাই দেবো।
তুমি আমার না না 200 টাকা। হ্যাঁ, একবারই চান্স, দুবার নয়।
ঠিক আছে, চলো রেডি। একবারই আচ্ছা ঠিক আছে, যেভাবেই হোক পার করলেই হবে, তাই তো?
হ্যাঁ, যেভাবেই হোক এর ওপর দিয়ে
ঠিক আছে, ঠিক আছে। যেভাবে হোক তুমি বলেছো, যেভাবে হোক পার করা নিয়ে কথা।
চলো। হ্যাঁ,
ও মিরাজ তুমিও সাক্ষী, পার করে দিয়েছি, পার করে দিয়েছি, কিন্তু আমি পার করে দিয়েছি।
এ না, ওরকম করে না, ওরকম করে না,
দেখো এটা এখনো এটাও পড়িনি, পার করে দিয়েছি কিনা?
ওরকম করে না, জাম মারতে হবে। আমি তো বলেছি জাম মারতে,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
জাম মারতে।
পার করে দিয়েছি কিনা?
তুমি পারবে তো সবাই বাচ্চা কাচ্চারাও পারবে।
হ্যাঁ 200। না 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 না, পার করে দিয়েছি কিনা তাই দেখো।
না না, তোমার।